বন্ধুরা, আজ আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। তো ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো। আজকে শিশু দিবস, তাই শিশু দিবসে শিশুদের নিয়ে এই ব্লগটা শুরু হলো। আমাদের কুহুর সাথে তোমাদের পরিচয় হয়েছে আগের ব্লগেই। তা কুহুর সারাদিনের কি করে, দুষ্টুমি, খাওয়া নিয়ে বদমাইশি, ঘুম, সব নিয়েই আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
এ বাবা কুই কাঁদছে,
ধরেছিলাম। এই দেখ, এই দেখ,
বসে পড়ো, উঠে বসে পড়ো। দাদাকে ট্রে দিয়ে গেল। ট্রে কই, ট্রে কই?
ঘুম থেকে উঠে কান্না শুরু হয়েছে, এবার আবার একটু ঘুমোবে।
ওই তো দাদা ট্রে দিয়ে গেল।
ওর মা জামা টামা পরিয়ে দিয়েছে, আবারও ঘুমোবে, তাই জন্যে কান্না করছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও দেখো দেখো, দেখাচ্ছি দাঁড়া, দেখো মাতা সকালবেলা দুধু খাচ্ছি, দুধ তুমি করছে না। এই তো, এই তো, খাও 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 খাও। খিদে পেয়েছিল রে, ওই জন্য ওরম করছে, খিদে পেয়েছে। ওলে বাবালি, ট্রেতে করে এত বড় বিস্কুট, কি দুধ তুমি করছে সকালে উঠে।
ঠাম্মা কবে আসবে?
ই
ঠাম্মা কবে আসবে?
ওলে বাবা গো,
গুল্লু মা
যা ট্রে শুদ্ধ উল্টে দিল, দাদা দাদা করে ট্রে শুদ্ধ উল্টে দিল।
ওদিকে ভয়টা পাশে বসে আছে, দিচ্ছে বিস্কুটটা, দে, ফেলছে বিস্কুটটা, খাবেও না।
এখানটায় বসিয়ে দে। ও দিল না, দিল না, কি বলবো আমি বলো তো, দিল না।
ফোন নাও, তোমার ফোন নাও, তোমার ফোন নাও। এইবার করে দিই।
চা খাবে? চা, এচো এচো এচো, চা খাবে, এচো, চা খাবে, এচো এচো।
ওই তো গাছে পাখি।
মা ব্রেকফাস্ট খাওয়া হচ্ছে।
ও মা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কি এনেছে, কি এনেছে।
মা,
আবার পিঁপড়ে এসেছে, দেখ বাবু পিঁপড়ে।
ব্রেকফাস্ট খাওয়া হচ্ছে আমার এখন।
ওরে বাবা রে,
দেখি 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 দেখি।
ওই ঘুরে যাচ্ছে।
ওরে বাপরে বাপ, তোমায় খাওয়াচ্ছে?
ওই দেখ, ওই দেখ,
এই কেন খাওয়াচ্ছে ওকে?
ওদের চিন্টু দাদা মুখ দিয়ে বেড়াতে গেছে,
একদম খাবে না ওকে,
ওদের স্বয়ংভূকে ডাকছে।
ওকে একদম খাবে না, না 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 না।
ওই জায়গায় গাড়ি এসে গেছে, দাঁড়াও দাঁড়াও গাড়ি।
এই নাও মগ নাও, মগ নাও, চান করো।
না মগ নাও, না মগ, এই যে মগ, এই যে মগ।
এই ওইখানে আলু কুটেছিলাম, তার উপর বসে পড়েছে। এ বাবা, ব্যাস হয়ে গেছে সে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। যা
এবার জল খাও, এবার জল খাও, জল খাও, জল খাও।
চাচি, চাচি পুচি ব্যাঙে পুচি চাচি পুচি।
না করে দাও তো তোমার না।
এবার ও জল খাবে, জল খা গ্লাসে করে জল খেতে চাইছে। দেখো মজাটা দেখো, উস দাঁত বেরোয়নি, গ্লাসে করে জল খাবে।
তোমার ছাগল ছানাটা কই? ওরে বাবা, তোমার ব্যাগ, ওটা ব্যাগ। ওকে ছাগলকে ঘুম পাড়িয়ে দাও। ওরে ওর ওপর চেপে বসে পড়লো। ছাগলকে ঘুম পাড়িয়ে দাও।
হ্যাঁ, ওই পুচুরা ছোট বৌদি।
কে? ছাগলকে ঘুম পাড়িয়ে দাও। আয় আয়, ঘুম পাড়িয়ে দাও। ও বাপরে, ওর থেকে ওর ব্যাগ বড়। পড়াশুনো করো। আ ওই তো তোমার কাগজ, তোমার কাগজ রয়েছে, এই যে পড়ো পড়ো। কাগজ কই? হ্যাঁ দেখ কাগজ এইটা। পড়ো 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 পড়ো, কাগজ পড়ো। তো তার রুটি এসো এসো। মা খাচ্ছে, দিচ্ছে না, মাম্মাম দিচ্ছে না একটা রুটির ফুল দে ওকে। আর রুটি খাবে, মাম্মাম খাচ্ছে, তোমার একটুও দিচ্ছে না। না দিচ্ছে না। ও বাবা গো, একটু চোখ মেরে দে, একটু চোখ মেরে দে। এদিকে দেখি একটু। আমি এবার চা খাবো, ছোট মামি চা দিয়েছে, তুমি খাবে না? চা খাবে তো? এ নাও, এ নাও চা খাও, এ নাও। ওরে বাবা রে বাবা, এ নাও চা খাও। ওরে বাবা, এ নাও চা খাও, চা খাও। ওরে বাবা, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, নাও, এ নাও, এসো এসো, এ নাও চা, এই যে, এই যে। এদিকে এসো, এদিকে এসো। এই তো, এই তো চা, এই তো চা, এসো।
ঘুমিয়ে পড়েছে। ও তো পাক ভাই উঠে গেছে, যা পড়ে যা। চান হচ্ছে তোমার? চান হচ্ছে, চান করে চান করা হয়ে গেছে, চান হয়ে গেছে, চুল আঁচড়ানো হচ্ছে। এদিকে ফেরো। যা হয়েছে হয়েছে, ছেড়ে দে বাবা, দরকার নেই চুল আঁচড়ে। দেখি এদিকে দেখি, বাবা চুল আঁচড়াচ্ছে। তুমি কি খাচ্ছ? লেবুর লজ খাচ্ছ? ও ছাগলটাকে দেবে?
আমি ওইটাই আমার মনে হচ্ছে, ওইটাই।
তো মা রান্না করছে আমার সাথে। এটা তো আমার মা না? এটা তো মা, আমার রান্না করছে। মা কি রান্না করছো? ধোকার তরকারি করছো না? এটা তো মা আমার। হ্যালো, কে বলছে? কুহু। হ্যালো, কই দেখি দেখি দেখি। হ্যালো, এদিকে, ওরে বাবা। হ্যালো, দেখো এদিকে তাকাও, ফোন করো। হ্যালো, কে বলছে? কুহু। হ্যালো, কই দেখি দেখি দেখি। হ্যালো, এদিকে, ওরে বাবা। হ্যালো, এই তো এই তো এই তো এই তো তোমার ইউনিকর্ন, এই তো। না না না, এই তো পেছন দিকে। এই যে এই যে, ঘুম পাড়া, ঘুম পাড়াও। এই তো এই তো, ঘুমিয়ে ঘুম পাড়াও ওকে, ঘুম পাড়াও। হ্যাঁ, বাহ, ভালো হয়েছে।
ডিজাইনার।
খাবি? খাবে ডিজাইনার শশা
দিয়ে দেখ, দিয়ে দেখ, স্যালাড করছে দেখ, ওই দেখ, দিস না মুখে।
তুই দেখে দে, এই
ওই দেখ, ওই দেখ, কি দিচ্ছে।
ও বাবা, ভাতের সাথে সালাড।
ওই দেখ, ওই দেখ।
কি হচ্ছে?
ওই যে, ওই যে, এই যে, এই যে।
হ্যাঁ, আরে হ্যান্ডেলের এটা পুরো খুলে গেছে, ওটা একবার ভেতর থেকে আর খোলা যায় এমন হয়ে গেছে।
ওরে বাবা কি নাচ রে, নাচো নাচো নাচো।
ও বাবা কি করে।
কলা খাবি দাবি কলকলাবি, বাবুর সাথে ঘুমোবি, বাবুকে নিয়ে খেলবি, আমার বাবু দোলে।
বস না এখানে।
ঘুম পাড়ানি মাসি পিসি ওই যে পাখি। হ্যাঁ, আমার কুহুমাটাকে কেউ বকবে না। ও কুহুমা, কুহুমা করছো তুমি কি? আমি খুব পেরেছি।
এবার বোধহয় ঘুম এসছে,
অল রাইট, ভেরি গুড, মেম খায় চা বিস্কুট। আম আগডুম বাগডুম ঘোড়া ডুম সাজে, ঢাক ঢোল কাসর বাজে, বাজতে বাজতে চললো ফুলি, ফুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির বিয়েটা সূর্যি মামার টি।
ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, এবার ঘুমিয়েছে।
ঘুমের জন্য বায়না করছে।
শুয়ে পড়লো, শুয়ে পড়লো।
আমি ভাবছি ও কি কাজে 13,000 টাকা দিল। এই যদি সামনে দেখতে পারতো, বুঝতে পারতো, আমাদের কান্নাকাটি শুরু করতো।
টুকি, ওরে বাবা, টুকি। ও বেশ ফোন টোন গুলো।
ওকে শুধু যে দেখবে সেই বুঝতে পারবে।
না না না, দিয়ে দে, দিয়ে না না, আর করিস না, আর করিস না, আর করিস না, বেশি ভয় পেয়ে যাবে মেয়েটা। ওকে মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ, মারবো। হ্যাঁ, এই
কি অত্যাচার, বাড়ি নিয়ে গেলি গান শোনালি।
হোটেলে খাচ্ছে।
মামু কই, মামু কই, মামু কই, মামু আবার যা, আবার যা, মামুর কাছে যাও, মামুর কাছে যাও আবার।
দেখে এসো মামু কি করছে, যাও যাও তো দেখে এসো তো।
মামু কই, মামু কই, মামু যাও, মামুকে দেখে এসো।
8টার সময়।
কুড়ি দুটো এ নাও, এ নাও, ওকে যাও, ওটা মামুকে দিয়ে এসো,
এইটা না, এইটা
মামুকে ওটা দিয়ে আসো, মামুকে ছাগলটা দিয়ে আসো। এই তো তোমার ছাগল পড়ে আছে, এই যে, এই যে, এই যে।
এটা মামু শুয়ে পড়েছিল।
মা এদিকে এসো মা। মামু কই, মামু, মামু, মামু। বোতল ফেলে দিল তোতা।
মামুকে আবার দেখে এসো, আবার দেখে এসো মামু কি করছে। যাও মামুকে এই ছাগল ছানাটা দিয়ে আসো, ছাগলটা দিয়ে আসো। ওই আবার যাচ্ছে নড়তে নড়তে। দিয়ে আসো ওটা, ছাগলটা, ছাগলটা মামাকে দিয়ে আসো, যাও। ও বাবা ছাগলের ওপর উঠে বসে পড়লো রে। মুড়ি খাচ্ছে, একে কিচ্ছু দেয়া হয়নি, এ শুধু খাচ্ছে। টিপ পড়ছো, টিপ। ঘুমিয়ে পড়ো,
আবার ছুটে
ঘুমানোর। মানু কয়, মানু কোনটা, মানু কোনটা? তোমার দাঁত দেখি, তোমার দাঁত দেখি।
একটু দাঁত দেখাও।
উরে বাবা কত দাঁত! আবার জি মা কালী কেমন করেছিল, মা কালী কেমন করেছিল?
মা কালী, এই দেখ।
বাবা ওরাম করে মা কালী করেছিল।
কেমন করেছিল
আমরা উঠছি না তো। ওরে বাবা না, ওরে বাবা, মা আমার কি সুন্দর নাচছে। দুবাই। ওরে বাবা দেখ দেখ, ও উঠছে না।
আবার কি হচ্ছে?
ওরে বাবা, ওরে বাবা, বাহ বাবা বাহ বাহ। বাবা বাবা হাততালি দিচ্ছে রে। মা, এটা আমার মা, এটা আমার গর্ভধারিণী মা। ওরে বাবা, কোথায় কি আছে খাতাগুলো দেখে নিল। না নাচো।
আর থাকতে পারবো না।
ওরে বাবা, নাচো নাচো। আমি তো সকালে সকালে বলে দেয় তোরা দুজনে পুচু দিদি নাচছে, পুচু দিদি নাচছে। ওই যা, ওই যা, ওই যা, ওই যা। পুচু দিদি কি সুন্দর নাচে।
দেখি কেমন নাচছে দেখেনি তাহলে। এই যে, এই যে, এই যে, এই যে।
বাপ রে বাপ, এইবার এইবার দিদাকে দেখ। ও মা,
ওরে বাবা, টলে টলে পড়েই যাচ্ছে। আমি দিচ্ছি পাশে না। হ্যালো বলো, হ্যালো।
বাংলা পড়েছে পেটে,
হ্যাঁ, আসছে না।
পেটে বাংলা পড়েছে।
হ্যালো কর।
কাঠফুকলি, কাঠফুকলি। কেমন জিভ বার করে দেখি দেখি মা। ওইরাম, এই বাবা কত বড় জিভ বার করে মা কালী। দুধ এই জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। ওই দেখ জল তেষ্টা পেয়েছে রে। ওই যে মিষ্টিকে মুখে দেয়া হয়েছে না। ও মা
না
বলেছে বলেছে বলেছে। ব্যাস, ফল খুলে খুলে খেতে হবে মাকে আমার, ফল খুলে খুলে খেতে। মা, ও মা, ও মা, খাওয়া হয়েছে? ওই দেখ জল ঘাঁটবে বলে পাটা দিচ্ছে দেখ।
জল খান তো।
খাওয়া হয়েছে? কই? ও বাবা, ফাঁকের উল্টো দিক দিয়ে ফু দিচ্ছে।
এক মিনিট স্থির নেই, চললো। একটা আগে বিস্কুটের প্যাকেট বার কর দেখি মা। ও মা চলে যাচ্ছ মা, টাটা করে দাও মা। বলি বাবা, বলি বাবা, টিপ বলনি, মনটা খারাপ হয়ে গেছে মায়ের।
এই টিপ পরে নিয়ে যাই, এবার আমার টিপটাকে নিয়ে
সাজগোজ হয়ে গেছে, মা বাড়ি যাবে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। আমার মাথা টাটা করে দিয়েছে, মাথা ঘর ফাঁকা করে চলে যাচ্ছে। ফ্লাইং কিস দিয়ে দাও। ওরে বাপ রে বাপ, তোমার ব্যাগ সব গুছানো, সব ব্যাগ গুছানো তোমার হয়ে গেছে।
চলে আসছে। ওমা, ওটা দিয়েছে, এই যে আমায় দেখাচ্ছি ক্যাডবেরিটা।
ও মাতা, মাতা কবে আবার আসবে? তা সেজেছে গো। মামাকে টাটা করে দাও, মামাকে টাটা করে দাও, টাটা। মামাকে টাটা করে দাও। মুখটা করছি।
চলে যাচ্ছি, টাটা।
সবাই মিলে টাটা। প্রচুর মানুষ সব। ও বাবা, ক্যাডবেরি হাতে নিয়ে তুমি খাবে বাড়ি গিয়ে? খাবে তো? খাবে?
মাটা
মায়ের সাজগোজ হয়ে গেছে, সবার দিদার ওখানে সাজগোজ হয়ে গেছে।
দিদিরা চলে এসছে। কি বলছে?
মুখে দিয়ে দেবে।
ফেলে দে, ফেলে দাও। টাটা
ও মামা
টাটা করে দাও, টাটা করে দাও,
চাটা কি তুই তো
এদিকে দেখি।
টাটা করে দাও।
উঠবি চাটা।
যাবো না আমি,
হ্যাঁ বুঝতে পেরেছে।
ওই সাইডে দুটো
টাটা, আমি যাবো না, আমি যাবো না বলো।
একজন ওকে সামলা, ওপরের সিটে একটা ব্যাগ দিয়ে দে, তাহলে চাপা থাকবে, কিছু হবে না।
হ্যাঁ নিচে থাক।
ওমা মা,
তত এসে দেখো পড়ে না যায় ওদিক দিয়ে।
ওমা মা চলে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
এ না, এ না, দাঁড়া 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 দাঁড়া, এ না মা,
দাঁড়া দাঁড়া একটু। টাকা হাতে দেয় নাকি?
এই পড়ে যাবে, পড়ে যাবে।
যাও, চলে যা, চলে যা।
টাটা। হ্যাঁ হ্যাঁ, আসবে আবার।
হ্যাঁ
হ্যাঁ,
চলে গেল, যা।
এখন এসেছো।
ও আবার ওই দিক দিয়ে কোথায় গেল?